Hi friends, welcome to my channel Piyali Vlogs. আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করবে। আমি যাচ্ছি হলো আসাম। আমার পাসপোর্ট, আমার হাজব্যান্ডের দুজনের পাসপোর্ট রিনিউ করতে হয়, তো আমরা দুজন যাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। আর এটা হলো আসাম, দেখো পুরা মানে ধান সব পেকে গেছে, এই দেখো সব ধান পাকা, কাটে নাই এখনো, কাটবে হয়তো। আগে একটা টেম্পো যাচ্ছে, এটাতে সব স্কুলের বাচ্চারা। হ্যাঁ। সকাল সকাল উঠে সকাল সকাল এসেছি আমরা দুজন। গলাও ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে। দেখো কি সুন্দর না রাস্তাগুলো, দুইদিকে ধান ক্ষেত, মধ্যে দিয়ে রাস্তা। বলবে তো কমেন্ট করে কিরকম লেগেছে তোমাদের রাস্তাগুলো।
বন্ধুরা, আমরা অলমোস্ট পৌঁছে গেছি এখন কাকোপাথার। আমরা তো নামসাই ডিস্ট্রিক্টে থাকি। নামসাই ডিস্ট্রিক্টটা হচ্ছে গিয়ে বর্ডার ডিস্ট্রিক্ট অফ অরুণাচল। অরুণাচল আর আসামের বর্ডারের নামসাই। তো নামসাই ডিস্ট্রিক্টের গেট আছে এখানে, চেক গেট আছে। ডিরাক গেট ক্রস করে এখন আমরা চলে এসেছি অলমোস্ট কাকোপাথার বলে জায়গাটাতে। সেখান থেকে আমরা যাব সোজা হাইওয়ে ধরে যাচ্ছি। হাইওয়েতে পড়বে আমার কাকোপাথার, তারপরে পড়বে রূপাই, দুমদুমা, তিনসুকিয়া। এই রুটটা আমরা নিচ্ছি, হাইওয়ে রুট। এখন এই দেখো কাকোপাথার এসে গেছে টাউন। এটা আসামের একটা খুব মানে শহর বলবো না, ছোট শহরই এটা, বাট লাইভলি শহর এখানে। তারপরে আমরা চলে যাব দুমদুমা। দুমদুমাতে অনেক famous for the tea gardens. এই পুরো জায়গাটাই আসামের টি গার্ডেন্স এরিয়া জন্য খুব ভালো। আসামের চা, কখনো এসো আসামের চা। তোমরা তো নিশ্চয়ই দার্জিলিংয়ের চা অনেক খেয়েছো। ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিংয়ের ডিস্ট্রিক্টের চায়ের মধ্যে ফ্লেভার থাকে, আর আসামের চায় হয় লিকার। সো আর প্লাস আজকে ওয়েদারটা ভালো, এবং আজকে আমার ওখানে একটা লোকাল হলিডে চলছে। লোকাল হলিডে বলতে আজকে আমি যেখানে থাকি নামসাই ডিস্ট্রিক্টের যে ট্রাইব আছে, খামতি ট্রাইব, ওদের আজকে নিউ ইয়ার। তো আজকে নিউ ইয়ারের জন্য ওখানে গভর্নমেন্ট হলিডে ডিক্লেয়ার করেছে, লোকাল হলিডে। তো এই সুযোগে আমি চলে আসলাম। আমার আর আমার ওয়াইফের পাসপোর্টগুলো রিনিউ করাতে হয়, ওটা শেষ, আমারটাও শেষ হয়ে যাবে এপ্রিল মাসে। তো ভাবলাম যে না, অ্যাটেম্পট একটা নেই, যে গিয়ে রিনিউ টিনিউ গুলো করিয়ে আসি, প্লাস তিনসুকিয়ার থেকে একটু মাছ ফাছ নিয়ে আসি। মানে স্পেশালি একটু ইলিশ ফিলিশ আনতে হলে আমাদেরকে তিনসুকিয়া মাছ বাজার যেতে হয়, আদারওয়াইজ এখানে মানে আসে কিন্তু একটু কম, রেগুলার বেসিসে পাওয়া যায় না। তো জেনারেলি আমরা গেলে, এই দেখো কাকোপাথার টাউনশিপ ঢুকে গেছি। এটা হচ্ছে বিখ্যাত আলফা নেতা পরেশ বড়ুয়ার জন্মস্থান। এদিক দিয়ে যাচ্ছি আমরা। তো চলো দুমদুমা গিয়ে আবার দেখাবো দুমদুমা শহরটা। ওখানে আমার মাসিও থাকে, আমার এক মাসি মাসতো ভাইরা থাকে ওখানে। আমি বেসিক্যালি এখানেই born and brought up. Digboi বলে শহরটাতে যে অয়েল ইন্ডিয়ার মানে রিফাইনারি আছে, সেখানেই আমার জন্ম। তো সেখানে অতএব এসব জায়গাতে ছোটবেলায় খুব ঘুরতাম, এখন চাকরি সূত্রে আসা চলা এই আর কি। কখনো এসো এসব জায়গা, অনেক লাইভলি জায়গা এবং অনেক ন্যাচারাল বিউটিজ আছে এখানে। হাওয়া অনেক পরিষ্কার এবং লংজিভিটি বেড়ে যায় লোকের, এই হচ্ছে কি। তো এখন নেক্সট আমরা আবার দুমদুমা গিয়ে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, এই ঢুকে পড়লাম দুমদুমা শহর। দেখো কিরকম ভিড়, হাট বাজার বসে আছে একদম মেইন শহরের বুকের উপর দিয়ে ড্রাইভ করছি 2 নম্বর গিয়ারে। হেভি চাপ এখানে।
আসলে এই শহর, এই যে দুমদুমাটার রাস্তা ছোট আর লোক বেশি, অনেক ছোট রাস্তা, এই জন্য এরকম ভিড় হয়।
কিন্তু এখানে খুব ভালো চা বাগিচাগুলো আছে, যেখানে চায়ের প্রোডাকশন হেভি হয়। এখানে আমার মাসির বাড়ি, আমার মেজো মাসি এখানেই থাকেন। ছোটবেলায় এখানে অনেক ঘুরেছি। রাস্তাগুলো একই আছে, দোকানপাটগুলো একটু ইমপ্রুভ হয়ে গেছে, that's all. এখানে একটা বড় কালী মন্দির আছে, দেখাচ্ছি একটু আগে গিয়ে কালী মন্দির।
দাঁড়াও একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো একটু নতুন একটা হোটেল খুলেছে এখানে, আগে ছিল না। কি গ্র্যান্ড ইন হোটেল, এটা নতুন খুলেছে, আগে ছিল না। এখনই কালীবাড়ি আসবে, এখানে একটা বড় কালীবাড়ি আছে একটু আগে। এই দেখো মন্দিরটা এসে গেছে। এটা হলো বড় কালী মন্দির এটা।
খুলে নেই, আমরা অনেক সকালে যাচ্ছি তো এখনো খুলে নেই। কিন্তু দেখো রাস্তার ভিড় দেখো, সকাল হলে কয়টা বাজে গো এখন?
8:50।
হ্যাঁ।
হনুমান নাই না এখনো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বাদর আছে এখানে, বুঝছো? সকালবেলা যদি আমরা ওই দিন এয়ারপোর্ট থেকে আইতেছিলাম নাকি, অনেক ছিল, বাপরে বাপ, অনেক আছে। কিন্তু এখন মানে এই সময়টা থাকে না। ভালো লাগে দেখতে, এদিক থেকে ওইদিকে দৌড়াদৌড়ি করে অনেক বেশ। এখানে এখন কই গেল কি জানি এগুলা, এত বেশি ছিল এগুলা কই গেল গিয়ে। এটা দেখো হিন্দুস্তান লিভারের ইয়ে ফ্যাক্টরি। এটা হিন্দুস্তান লিভার তো জানোই কি বলে, সাবান তেল অনেক কিছু থাকে। তো এটা দেখো, এটা ফ্যাক্টরিটা দুমদুমাতেই পড়ে। এটা দুমদুমা থেকে একটু মানে টাউনের বাইরে আর কি।
বন্ধুরা ঢুকে গেলাম আপার আসামের খুব একটা ভালো বড় শহর তিনসুকিয়া। এখানে জাস্ট ঢুকছি, এখানেই আমাদের কাজ। তো টাউনশিপের ভিতরে প্রচুর ভিড়, খুবই স্লো চলছি। এখানে এখন পার্কিং টার্কিং খুঁজে পার্কিং বার করব, করে তারপরে দেখা হবে আবার কিছুক্ষণ পর। কাজ ফাজগুলো সেরে নিই, তারপরে দেখা হবে কিছুক্ষণ পর।
এ দেখো আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি, ব্রেকফাস্ট করে তারপরে যাব। ব্রেকফাস্ট করে নিচ্ছি ছোলা ভটোরা,
ছোলা ভটোরা ভটোরা
খেয়ে নিই, খেয়ে তারপরে যাব, পরে দেখা হবে। আমাদের কাজটা শেষ করে এই জাস্ট ফিরলাম বাজার থেকে, যে ইলিশ মাছ টাছ নিয়ে আসলাম, সবজি, তারপরে যা যা ঘরের অল্প অল্প জিনিস লাগে সব নিয়ে টিয়ে এখন আবার নিজেদের বাড়ি ফিরে যাচ্ছি। কয়টা বাজে জানো এখন? এখন একটা বাজে, একটা বাজে বোধ হয়, একটা বাজে না?
হ্যাঁ, 12:50।
হ্যাঁ ওই একটাই।
কি গরম।
ঠিক আছে, এই দেখো এটা আমাদের রেলওয়ে স্টেশন। এটা হলো, এখানে গাড়ি রেখে যাই। এটা হলো তিনসুকিয়া রেলওয়ে স্টেশন। উপরে দেখতে পাচ্ছ বোধহয়।
রুফটপটা খুলে দেই?
না, দরকার নেই।
হ্যাঁ
না, এটা হলো, একটু জানালাটা খুলো তো। এটা হলো ইয়ে তিনসুকিয়া রেলওয়ে স্টেশন। এটাই, এখানেই গাড়ি রেখে আমরা যাই।
ব্রেকফাস্ট ওখানে
ব্রেকফাস্টে যে দিকে করেছিলাম, দেখাচ্ছিলাম না ব্রেকফাস্ট করছি ওইদিকে, দেখতে পাবে কিনা জানি না, বসে রৌদ্র।
ঠিক আছে, হবে, পরে দেখা হচ্ছে। এই দেখো, গাড়িটা পার্ক করেছে ও, এই যে বেরোয় আসলো গাড়ি থেকে, যাবো খেতে। এটা দেখো, এই যে গাড়ি, ধাবাটার নামটা দেখাই তোমাদেরকে। এই যে এটা, এটা তিনসুকিয়া, আর মানে আমাদের তিনসুকিয়া থেকে বেরোয় নামসাই দুমদুমা, যে দুমদুমাতেই পড়ে এটা। এটা NH 37 বলে এটাকে সবাই। খেয়ে যাবো, বহুত খিদে পেয়েছে আমাদের, খেয়ে দিয়ে তারপরে যাবো বাড়িতে। দেখো, অনেক খিদে পেয়ে গেছে, লাঞ্চও এসে গেছে পুরো রেডি। তো দেখে নাও কি কি আসছে। এটা হলো ভেজ পোলাও, এটা হলো মটর আর আলুর একটা তরকারি, এটা হলো মাটন কষা, পেঁয়াজ, লেবু, লঙ্কা। তো আমরা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। চলে আসলাম বাড়িতে, এইমাত্র জাস্ট পৌঁছালাম। পৌঁছিয়ে একটু বাগানে একটু জল দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে তো। বাগানে জল দিলাম, দিয়ে এখন ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe করবে। বাই বাই, কালকে দেখা হবে।